নাই রে ভালো, নাই রে আমি নাই রে ভালো। হ্যাঁ, গানটা দেখছো না নাই? তো গানটা দেখি। গান তো রিয়েলি দেখছো?
হ্যাঁ হ্যাঁ, তুমি তো আমার ইয়ে দিস না, হোয়াটসঅ্যাপ মারি করছিস না?
রিয়েলি? হোয়াটসঅ্যাপ লো, হোয়াটসঅ্যাপ। তো এটা আমার ফ্রেন্ড, তো সবাই আমার ফ্রেন্ড। তো গান দেখছে বলে আমার তো দেখতেছে ওই যে। হ্যাঁ।
হ্যাঁ।
আলহামদুলিল্লাহ, ভালো। তুমি? ভালো আছি।
পেয়েছিলাম।
ভিডিও বানাবা? আমার ভিডিও ছাড়ি না, গান দেখছো না নাই গান?
গান তো ইউটিউবে তো দেই নাই।
হ্যাঁ?
তোমার ইনস্টা তো দেখতেছি।
ইনস্টা গান
ইনস্টা তো দেখতেছি, কিন্তু ইউটিউবে তো দেই নাই। ফেসবুকে আর ইনস্টা বেশি।
খুবই দুঃখিত ব্যাপার, আমার গানটা কেন ভিউ আসছে না? তো তোমাদের জন্য কিন্তু আমার গানটা ট্রেন্ডিং এ যাচ্ছে না, কারণ ইউটিউবে গানটা পোস্টিং করছি, তোমরা কেউ ভিডিওটা দেখো নাই। গানটা দেখছিলা? দেখো নাই। তো Asraful Ten বাইক লিঙ্ক আছে, তোমাদেরকে কোথায় আর বলবো, মাথাটাই নষ্ট। মেনি রিকোয়েস্ট, কোথায় আর রিকোয়েস্ট করবো? সাবস্ক্রাইব করে নাই, এই যে আমি জাস্ট কোয়ারিজ করে আমি নিজে সাবস্ক্রাইব করে নিচ্ছি, খুবই খারাপ লাগে। তো তোমরা আমাকে ইনস্টাগ্রামে সাপোর্ট দিচ্ছ, ফেসবুকে সাপোর্ট দিচ্ছ, কিন্তু ইউটিউবে সাপোর্ট দিতেছো না। তো একটা আমি গান আপলোড করেছি, এখানে দেখতে পাচ্ছ, আমি গানটা দেখাচ্ছি, এই যে। পাসাও, পাসাও। গানটা দিয়ে রিলস বানাবার গেছিলাম, রিলস বানাইছো? হ্যাঁ?
এটা খালি ওদিন ইংলিশের মধ্যে দেখলাম।
কিছু করবা?
গাইস, সবাই আশরাফুল ভাইকে সাবস্ক্রাইব করে দিবেন এবং ইনস্টা ফলো করে দিবেন।
দরটা দে, এনে কর, এনে কর।